প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে উপস্থিত হলাম নতুন আরও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা যারা চাকরিতে কেরিয়ার করতে চান তারা বিজ্ঞপ্তিটি একটু কষ্ট করে দেখে নিতে পারেন। আজকে যে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে Padma oil PLC, Bangladesh petroleum corporation এর একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানে ইস্টার্ন রোড, সদরঘাট, চট্টগ্রাম এর থেকে এটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 13/8/2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের আওতাধীন বাংলাদেশের পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির অঙ্গ প্রতিষ্ঠান পদ্মা অয়েল পিএলসির এভিয়েশন বিভাগে নিম্নলিখিত পদসমূহে স্থায়ীভাবে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। যে বন্ধুরা, এখানে বেশ কিছু পদে পদ্মা অয়েলস পিএলসিতে নিয়োগ দেওয়া হবে। কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, কি কি যোগ্যতার প্রয়োজন হবে এবং আবেদন আপনারা কিভাবে করবেন, কত টাকা পরীক্ষার ফি প্রয়োজন হবে, সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনারা যারা নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ আমি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি যে চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলো আপনাদের মধ্যে প্রকাশ করি। যে বন্ধুরা, কথা বাড়াবো না। এখানে যে কয়টা পদের কথা বলা হয়েছে তার মধ্যে ১ নম্বর যে পদের কথা বলা হয়েছে, computer operator clerical grade C, বেতন স্কেল ধরা হয়েছে ৯,৭০০ টাকা থেকে ২৮,৫৮০ টাকা। পদের সংখ্যা ধরা হয়েছে ২টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা diploma in computer pass. Computer typing এর গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩২, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪৫ বছর শিথিলযোগ্য। ২ নম্বর যে পদের কথা বলা হয়েছে, মেকানিক নন ক্লেরিক্যাল গ্রেড ৬, বেতন স্কেল ধরা হয়েছে ১১,২০০ টাকা থেকে ২৯,৮৫০ টাকা। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে ২টি। শিক্ষাগত যোগ্যতা যা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস ও বৈধ লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা।
প্রার্থীর সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হতে প্রত্যয়নপত্র প্রদান করা হলে তা অভিজ্ঞতা সনদ হিসেবে গণ্য হবে। অর্থাৎ আপনি এমনিতেই অভিজ্ঞতা হিসেবে আপনাকে বলতে পারবেন না, আপনি তখনই অভিজ্ঞতা হিসেবে পরিচয় দিতে পারবেন যে প্রতিষ্ঠানে আপনি কাজ করেছেন সেই প্রতিষ্ঠানের যদি প্রত্যয়নপত্র থাকে তাহলে আপনি অভিজ্ঞতার সনদ হিসেবে উপস্থাপন করতে পারবেন। অথবা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস, এখানে যদি আপনি ডিপ্লোমা পাস করেন তাহলেও হবে। 3 নম্বর যে পদের কথা বলা হয়েছে, অ্যাটেন্ডেন্ট ফুয়েলিং নন ক্যারিক্যাল গ্রেড 4, বেতন স্কেল ধরা হয়েছে ৯,৭০০ টাকা থেকে ২৫,৯১০ টাকা। পদের সংখ্যা ধরা হয়েছে ১৫টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে এভিয়েশন রিফুয়েলিং এ কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স ৪৫ বছর শিথিলযোগ্য। এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে। এখানে বলা হয়েছে বিভাগীয় প্রার্থী, যেমন এই যে কিছু কিছু, যেমন উপরের দুইটা পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স ৪৫ বছর বলা হয়েছে। এখানে বিভাগীয় প্রার্থী বলতে তারা কি বুঝিয়েছে দেখেন, বিভাগীয় প্রার্থী বলতে ওই সকল কর্মচারীকে বোঝায় যারা একই লাইনের এবং একই প্রতিষ্ঠানের চাকরিতে কমপক্ষে ২ বছর স্থায়ী বা অস্থায়ী ভিত্তিতে নিয়োজিত আছেন এবং বিজ্ঞপ্তিতে পদে পদোন্নতি বা সরাসরি নিয়োগের জন্য যোগ্য, তবে তাদের চাকরিতে প্রথম নিয়োগের সময় বয়সসীমা সরাসরি নিয়োগের জন্য নির্ধারিত বয়সসীমার মধ্যে থাকতে হবে। এখানে আরও কিছু বিষয় দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি যেগুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। লিখিত ও মৌখিক পরীক্ষার নোটিশ প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ১৭/৮/২০২৫ তারিখ হতে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ৮/৯/২০২৫ তারিখ পর্যন্ত। এবং পরীক্ষার ফি বাবদ প্রার্থীদেরকে ১১২ টাকা অফারের যোগ্য আবেদনের ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম পদ্মা অয়েলস পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সংক্ষেপে। যদি সমস্ত বিষয় খুঁটিনাটি আমি আপনাদের সামনে আলোচনা করি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনাদের বিরক্তির কারণ হয়ে যাবে। তাই আমি জাস্ট সংক্ষেপে আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করলাম। আপনারা যারা যারা এরকম বিজ্ঞপ্তি পেতে চান দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।